গুমরায় বিশিষ্ট কংগ্রেস নেতা দেবেন্দ্র গোসাইয়ের নেতৃত্বে দল ত্যাগ করে দশ জন যোগদান করলেন বিজেপিতে। পশ্চিম কাটিগড়ার বিশিষ্ট কংগ্রেস নেতা দেবেন্দ্র গোসাইয়ের নেতৃত্বে কংগ্রেস দল ত্যাগ করে দশ জন ব্যক্তি বিজেপির পশ্চিম কাটিগড়া মণ্ডল সভাপতি সুব্রত চক্রবর্তীর হাত ধরে বিজেপিতে যোগ দিয়েছেন। এ উপলক্ষে বুধবার এক সভা আয়োজিত হয় গুমরাস্থিত মণ্ডল কার্যালয়ে। এতে বক্তব্য রাখতে গিয়ে সুব্রত চক্রবর্তী বলেন, বরাকে কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই। প্রতিদিন কংগ্রেস দল ত্যাগ করে বিজেপিতে যোগ দিচ্ছে কংগ্রেসীরা। গত আট এপ্রিল কালাইনে লক্ষ্মীপুরে ঢাকঢোল বাজিয়ে কংগ্রেসের নির্বাচনী সভায় উপস্থিত ছিলেন হাজার দেড়েক লোক। সভাটি ছিল দুটি লোকসভা নিয়ে, অথচ বিজেপির বুথ ভিত্তিক সভায় তার চেয়ে অধিক লোক উপস্থিত থাকেন। এতেই বোঝা যায় যে শিলচর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য বিপুল ভোটে জয়ী হবেন। এদিনের সভায় উপস্থিত ছিলেন মণ্ডলের দুজন সহ সভাপতি যথাক্রমে কালাচাঁদ বৈষ্ণব ও সুকুমার দাস, সাধারণ সম্পাদক দুজন যথাক্রমে বাবলু দাস ও রাজীব চন্দ। তাছাড়াও মণ্ডল পদাধিকারীরা ও শীত দাস, কার্তিক তাঁতি, পূর্ণিমা পাল, গৌরাঙ্গ পাল প্রমুখ উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
কিন্তু আমরা দৃঢ়তার সঙ্গে এটা কইতে পারি যে বাগান অঞ্চলে এবার দুই একজন যে বিজেপি কংগ্রেস আসিল, এই নির্বাচনে কিন্তু আমরা পশ্চিম কাটিগড়ার বাগান অঞ্চলে কংগ্রেসের কোনো অস্তিত্ব থাকতো না। আর একটা কথা, আমরা কাছে বিভিন্ন ধরনের কথা আইব যে আজকে কংগ্রেস, কিন্তু আপনারা দেখছেন গত পরশু দিন কংগ্রেসের একটা মিটিং হয়েছে লক্ষ্মীপুর জিপিতে, আমাদের লাইনের লক্ষ্মীপুর জিপিতে। এই মিটিংটা করতে গিয়ে তারা বিরাট ধরনের প্রচার করছে এবং মিটিংটা আসিল বরাক উপত্যকা ভিত্তিক দুইটা লোকসভা নিয়ে। তো এখানে আমরা মিডিয়ার মাধ্যমে যে তথ্য আমরা পাইছি, দুইটা লোকসভা নির্বাচনের নিয়ে যে সভা হয়েছে, এই সভায় হাজার দেড়েক মানুষ উপস্থিত আছে। সুতরাং এটার থেকে আমরা কইতে পারি যে আগামী লোকসভা নির্বাচনে কংগ্রেসের শিলচর বা করিমগঞ্জে কোনো অস্তিত্ব থাকতো না, কারণ যেখানে পুরা বরাক উপত্যকা ভিত্তিক সভা হয়েছে কালাইন লক্ষ্মীপুরে, এখানে এবং তারা মাইকিং করছে, খোলা করছে, তারা অনেক বড় নেতারা আইবার কথা, যদিও এরা আইসে না, আমরা মিডিয়ার মাধ্যমে জানছি। আর লোক সমাগম হয়েছে হাজার দেড়েক। আচ্ছা, মানুষ কিন্তু এখন কংগ্রেসের পক্ষে নাই, বিজেপির পক্ষে। এই জিনিসটা আজকে যারা আমরা মোর্চা আছি বা বিভিন্ন দায় দায়িত্ব আছে, এই জিনিসগুলো আমরা তুলে ধরতে লাগবো। আমরা কাছে অনেক কিছু আইতে পারে কথা যে তোমরা সভা তোমরা দেখছি, আজকে যে সভাটা হয়, আমি মনে করি আজকে আমরা ভারতীয় জনতা পার্টির যদি কোনো বুথে ভালো করে মিটিং করা হয়, হাজার দেড়েক মানুষ হইব। আর কংগ্রেসে দুই লোকসভা নিয়ে সভা হয়েছে, হাজার দেড় লোক হয়েছে, তাতেই প্রমাণিত যে এবার লোকসভা নির্বাচনে আমাদের বরাক উপত্যকায় কংগ্রেসের কোনো অস্তিত্ব টিকত না। এই জিনিসগুলো আমরা সবাই আমরা যখন মিটিংয়ে যাইমু, আমরা অন্যের সঙ্গে শেয়ার করতে লাগবো।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.